Welcome to Manobal Global Academy, the hub of scientific happiness. মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবনে। বিশ্বনন্দিত লেখক মাইকেল এইচ হার্ট কর্তৃক রচিত তার বিশ্ববিখ্যাত বই বিশ্বের শ্রেষ্ঠ 100 মানুষের জীবনীর ওপর ধারাবাহিক কন্টেন্ট পরিবেশনা আপনাদেরকে অভিনন্দন। আজকের পরিবেশনা রয়েছে ভাস্কর আচার্য। মধ্যযুগীয় সর্বশ্রেষ্ঠ গণিতবিদদের মধ্যে একজন ভাস্কর আচার্য। তিনি প্রথমে বলেন পৃথিবী গোল। নিউটনের আগে মাধ্যাকর্ষণ শক্তি নিয়ে তিনি প্রথম কথা বলেন। ভাস্কর আচার্য, যিনি ভাস্করাচার্য বা ভাস্কর টু নামেও পরিচিত, তিনি ছিলেন ভারতের একজন প্রখ্যাত গণিতবিদ ও জ্যোতির্বিজ্ঞানী। তিনি 1114 খ্রিস্টাব্দে ভারতের বর্তমান কর্ণাটক অঞ্চলে জন্মগ্রহণ করেন এবং 1185 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ভাস্কর আচার্য জীবগণিত, জ্যামিতি ও ত্রিকোণমিতি বিষয়ে অসাধারণ অবদান রাখেন। তিনি ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের প্রাথমিক ধারণা নিউটনের বহু শতাব্দী আগেই ব্যাখ্যা করেন। তার বিখ্যাত গ্রন্থ সিদ্ধান্ত শিরোমণি, যা চারটি খণ্ডে বিভক্ত: লীলাবতী, বীজগণিত, গ্রন্থগণিত এবং গোলাধার। ভাস্কর আচার্য প্রমাণ করেন যে গণিত এবং জ্যোতির্বিজ্ঞান বিজ্ঞানের অগ্রদূত। তার চিন্তাধারা পরবর্তীকালে আরব এবং ইউরোপীয় গণিতবিদদের ওপর গভীর প্রভাব ফেলে। ভাস্কর আচার্য ছিলেন সেই মনীষী যিনি সংখ্যার ভাষায় মহাবিশ্বকে বুঝতে চেয়েছিলেন। বিস্ময়ে অভিভূত হতে হয়, নিউটনের আবিষ্কারের অন্তত 500 বছর আগে পূর্বসূরিদের কোনো সাহায্য ছাড়াই তিনি নির্ভুল সত্যে উপনীত থেকে পৃথিবী শূন্যে ভাসমান এ তত্ত্ব দিয়েছিলেন। এজন্যই বিশ্বের বিখ্যাত মনীষীদের মধ্যে একজন অন্যতম হয়ে তিনি আজও চিরস্মরণীয় হয়ে আমাদের মাঝে আছেন। সবাইকে অনেক ধন্যবাদ।